arobi bhasha শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ওয়াল্লা মাই, ওয়াল্লা মাই এর অর্থ আল্লাহ আমার সাথে আছেন। ওয়াল্লা মাই এর অর্থ আল্লাহ আমার সাথে আছেন। আমরা সাধারণত বলে থাকি আল্লাহ আমার সাথে আছেন। এই কথার আরবি হলো ও আল্লাহ, আল্লাহ মাই, আল্লাহ মাই বা আল্লাহ মাই এর অর্থ আল্লাহ আমার সাথে আছেন। মিন মাই, মিন মাই এর অর্থ কে আমার সাথে আছেন। মিন মাই, মিন মাই এর অর্থ কে আমার সাথে আছেন। আমরা বলে থাকি আমার সাথে কে আছো বা আমার সাথে কে আছেন, আরবিতে বলতে হবে মিন মাই, মিন মাই বা মিন মাই, মিন মাই। সংক্ষেপে বলে মিন মাই এর অর্থ কে আমার সাথে আছেন। মিন মাআক, মিন মাআক এর অর্থ আমার সাথে কে আছেন। মিন মাআক এর অর্থ আপনার সাথে কে আছেন। মিন মাআক এর অর্থ আপনার সাথে কে আছেন। আমরা বলি আপনার সাথে কে আছেন বা আপনার সাথে কে আছে, আরবিতে বলতে হবে মিন মাআক, মিন মাআক এর অর্থ আপনার সাথে কে আছেন। অয়েন কিন্তু, অয়েন কিন্তু এর অর্থ আপনি কোথায় ছিলেন। অয়েন কিন্তু এর অর্থ আপনি কোথায় ছিলেন। আমরা বলি আপনি কোথায় ছিলেন, আরবিতে বলতে হবে অয়েন কিন্তু, অয়েন কিন্তু এর অর্থ আপনি কোথায় ছিলেন। অয়েন কিন্তু এর অর্থ আপনি কোথায় ছিলেন। আবার এক নজরে দেখুন, ওয়াল্লা মাই, ওয়াল্লা মাই এর এর অর্থ আল্লাহ আমার সাথে আছেন। ওয়াল্লা মাই এর অর্থ আল্লাহ আমার সাথে আছেন। আমরা সাধারণত বলেই থাকি আল্লাহ আমার সাথে আছেন। আরবিতে বলতে হবে আল্লাহ মাই, আল্লাহ মাই, আল্লাহ মাই এর অর্থ আল্লাহ আমার সাথে আছেন। মিন মাই, মিন মাই এর অর্থ কে আমার সাথে আছেন। মিন মাই এর অর্থ কে আমার সাথে আছেন। এখানে মিন এর অর্থ কে, মাই এর অর্থ আমার সাথে আছেন, অর্থাৎ মিন মাই এর অর্থ কে আপনার সাথে আছেন। মিন মাই এর অর্থ কে আপনার সাথে আছেন। আবার দেখুন, মিন মাই এর অর্থ কে আমার সাথে আছেন। মিন মাই এর অর্থ কে আমার সাথে আছেন। কে আমার সাথে আছেন এর আরবি হলো মিন মাই। কে আমার সাথে আছেন এর আরবি হলো মিন মাই। মিন মাআক এর অর্থ আপনার সাথে কে আছেন। মিন মাআক এর অর্থ আপনার সাথে কে আছেন। মিন মাআক এর অর্থ আপনার সাথে কে আছেন। আপনার সাথে কে আছেন এর আরবি হলো মিন মাআক। অয়েন কিন্তু এর অর্থ আপনি কোথায় ছিলেন। অয়েন কিন্তু এর অর্থ আপনি কোথায় ছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও ভিডিও পাওয়ার জন্য ফলো বাটনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।